এখানে কি হয়েছে? হ্যাঁ, কি জানি দেখালে তখন? কিছু দেখা নাই। আচ্ছা।
এইভাবে দেখানো না দেখানোর বাহানায় অনেক কিছু দেখিয়ে ফেলছেন আমাদের পুতুল আপু। তো চলেন আজকে আমরা তাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব এবং কি এর মধ্যে আমাদের একটা মালয়েশিয়ান ট্রিপও থাকবে।
ঘুরতে যাব বিদেশে, একটু প্রিপারেশন নিচ্ছি, শপিং করছি।
পুতুল আপুর বিদেশে যাওয়ার প্রিপারেশনের কথা শুনে আমার গরিব মনে একটা কোশ্চেন জাগলো যে পুতুল আপু কিভাবে প্রিপারেশন নেয় বিদেশ যাওয়ার, তো আমি নিশ্চয় একটু দেখতে চাই। তারপরে তার আইডিতে গেলাম।
তুমি করলে তা না না না।
এর পর মুহূর্তে যখন আমি চিন্তা করলাম তখন ভাবলাম যে না, পুতুল আপু যেহেতু বিদেশ যাবে তাকে অনেক মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি ভাবে অনেক স্ট্রং থাকতে হবে। দেন সে একটা টুইন টাওয়ারের মতো জায়গায় যায় বসতে পারবে, মানে ওই জায়গায় না বসুক বা পাশে আশেপাশে হোটেলে বা যেখানেই বলেন। আমরা প্রথমে কি করি, আমরা একটা জিনিসে মার্কেটিং করি, দেন হচ্ছে সেল করি। এখানে কিছুটা একটা অবশ্যই সেল হচ্ছে, যার কারণে আপু
মালয়েশিয়া।
আপনারা আমার সাথে একমত হবেন যে আপনার যদি লক্ষ্য অটুট থাকে তাহলে মালয়েশিয়া যাওয়ার রাস্তা কেউ বন্ধ করতে পারবে না, ঠিক আছে? আর সেখানে তো আমাদের পুতুল আপুর বড় বড় লক্ষ্য, সে তো অবশ্যই মালয়েশিয়া যেতে পারবে ভাই।
জিমে গেলে আমার দিকে হাঁ করে তাকাই থাকে, এক মিনিটের জন্য হচ্ছে আহ নিচের দিকে তাকায় না,
কারা তো বড় সাহস, না না না, কারা তো বড় সাহস যে পুতুল আপুর উপরের দিকে তাকায় থাকে নিচের দিকে তাকায় না? কে কে সে কে? কেন পুতুল আপু নিচের দিকে তাকাইতে হবে না? স্যার পুতুল আপু কিভাবে মালয়েশিয়া যাবে এটা বুঝো না তোমরা? যাই হোক,
এইরকম ভাবে তাকাই থাকে, আমি লজ্জায় জিমেই করতে পারি না। আমি এত পরিমাণ লজ্জা পাই, আর আমি এমনি একটু লাজুক মেয়ে।
হাস্যকর হলেও এটাই সত্য যে পুতুল আপু লজ্জা আছে, তার লজ্জা করে, সে লজ্জা পায়। তোমরা কেন বোঝো না ভাই? সে যেভাবে বসুক, সে যে ড্রেসই পরুক, সে যেভাবে জায়গায় বসে থাকুক, মানে যা ইচ্ছা তাই করুক, কেন তাকাবা তার দিকে? আর তাকাও তো তাকাও, উপরে তাকাও, নিচের দিকে তাকাও না কেন?
এর জন্য হচ্ছে আহ নিচের দিকে তাকায় না।
এই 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 পুতুল আপু, কক্সবাজারে এসে এত কলা খাও কেন? ঢাকায় কি কলা নাই?
না বোন, ঢাকায় কলা থাকলেও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নাই। আর শুধু তাই নয়, আপনার কপাল যদি থাকে পুতুল আপুর মতো ভালো, তাহলে সেখানে কারো লঞ্চ হবে, শুধু আপনাকে ক্যাচ করার মতো জায়গা থাকতে হবে।
কক্সবাজারে গেছিলাম, আইফোন সিক্সটির বদলে গাড়ি পাইছি।
বিশ্বাস হবে না, কিন্তু গা ঘিন ঘিন করা ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এটা যে পুতুল আপু এখন পর্যন্ত সবার রেকর্ড ভেঙে দিতেছে। সবাই কি করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসে, আর পুতুল আপু কি করছে, গাড়ি নিয়ে আসে, তো আবার চল্লিশ লাখ টাকা দামের গাড়ি। আর আমরা সবাই জানি যত বেশি ক্লায়েন্ট তত বেশি টাকা। একজন যদি এক লাখ করে দেয়, চল্লিশ জন হলে চল্লিশ লাখ টাকা। চল্লিশটা ক্লায়েন্টকে হ্যান্ডেল করছে আমাদের পুতুল আপু।
তুমি তুমি ওই কক্সবাজার কলা খেয়ে থাকো, তোমার আর ঢাকার কলা খাওয়া লাগবে না।
কক্সবাজারে গেছিলাম, আইফোন সিক্সটির বদলে গাড়ি পাইছি।
মাঝে মাঝে চিন্তা করি যে মেয়েটা কি পরিমাণে হার্ডওয়ার্ক করছে যে সে একটা গাড়ি পাইছে, কিন্তু পুতুল আপু কি কাজ করে?
এটা হচ্ছে মালয়েশিয়ার একটা দ্বীপ এলাকা। তো এত সুন্দর একটা সুইমিং। আমি এখন কোথায় আছি? মালয়েশিয়া। কি দেখতে আসছি? Twin tower.
আর হার্ডওয়ার্ক নিয়ে এত কথা বলতেছিলাম, অথচ দেখেন এটাই বলতে ভুলে গেছে যে টুইন টাওয়ারটা কেমন ছিল আপু, কেমন লাগছে?
আমার আমার অনেক বেশি ভালো লাগছে।